বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? আমি বাড়ি প্রবেশ কালে কেন তোমার মুখটি ভার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? আজ বাড়িতে কি হয়েছে, মা নাকি কিছু বলেছে? জলদি করে বলো আমায়, সহে না যে দেরি আর। কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? আমি তোমায় করতে খুশি, দিতে পারি গলায় রশি। কি প্রেম! আমি তোমায় করতে খুশি, দিতে পারি গলায় রশি। আস্থা না থাকিলে তোমার, আস্থা না থাকিলে তুমি ট্রাই করে দেখো একবার। কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? এবার বিবি বলছে, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে পারি না আমি, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে পারি না আমি, থাকবো না এই বাড়িতে, থাকবো না এই বাড়িতে, চলে যাব বাপের ঘর। কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? স্বামী আবদার বারবার বিবির মনটাকে জয় করে। এখন বিবি বলছে, স্বামী গো, আমি হাজার দুয়ার দেখতে যাব, আমার মনের তামান্না, অনেক দিনের সাধ স্বামীর সঙ্গে যাব, এখন আপনাকে পেয়েছি। এখন বিবি বলছে, কাতে যাবে? বলছে, একটা স্করপিও গাড়ি করো, গাড়ি করো, দুজন মিলে যাব, আনন্দ করতে করতে যাব। এবার বলছে, ঠিক আছে, করলাম। এখন স্বামী স্বামী, স্ত্রী বউ পাগলা স্বামী, এখন একটা স্করপিও গাড়ি করলো। গাড়ি করার পরে যখন সুন্দর করে দুজনে চেপেছে, বিবি তো এত সুন্দর করে সেজেছে, অমুক গ্রামের বিউটিফুল নারী, সুন্দরী মহিলা, দেখে যেন প্রাণটা জুড়িয়ে যায় স্বামীর। এখন দুজনে বসেছে, বসে চলতে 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 পূর্ণিয়া মোড় পর্যন্ত গেল, করতে করতে ডালখোলা পর্যন্ত ঢুকে গেল, দুহুমনা চলে গেল, দুহুমনা হয়ে চলে গেল আপনার কিনা রায়গঞ্জ পর্যন্ত পৌঁছে গেছে। রায়গঞ্জ যখন গেল, এমন সময় যেতে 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 যখন ইটালি আপনার কিনা ইটাহার ঢুকবে, ওই সময়তে ওরা সুন্দর করে আয়েশ আরামের গল্প চলছে, মনোরম প্রেম প্রীতির গল্প চলছে। বিবি খালি সুন্দর করে বারবার পোশাকটাকে ঝাড়ছে আর স্বামীর দিকে দেখাচ্ছে, দেখো জান আমার, দেখো তুমি আমার দিকে বারবার দেখো, আনন্দ রসের রঙের মধ্যে ডুবে গেছে। এমন সময় ড্রাইভার ফাটাম করে মুখটা বাহির করে বলছে, তোমাদের ভেদ ভেদানি কমাও, আর করতে হবে না, কারণ চলছে 120 গতিতে গাড়ি চলছে। এমন সময় ব্রেক ধরছি, ব্রেক ধরে না। এখন কেমন লাগবে? ব্রেক আর ধরে না, 120 গতিতে চলছে। তখন এবার তো মন খারাপ, স্বামী তো মেজাজ গেছে ঘুরে, ব্রেক ধরে না, কি হবে রে? ও তো ভাবছে কোন টাম্পারে ঢুকাবে না, নদীতে ফেলবে না, খালে ফেলবে, কিছু থাকবে না। এই সময় বিবি বলছে, বাদ দাও না জি ড্রাইভারের কথা, আমার দিকে দেখো, জান ভরে যাবে, আমার এত সুন্দর চেহারা। জোরসে একটা হুড়া মেরে বলবে, তোর কিছু কইতে দিয়া, তুই ড্রাইভারের কথা শুনিস নি, কোন টাম্পারে পড়বি লাশ পর্যন্ত খুঁজে পাবি না। তার মানে যতই সুন্দরী হোক না কেন, এখন গাড়ির ড্রাইভার ব্রেক ফেল আছে, এখন বিবির দিকেও চাহাত মন যাবে না। তুমি যতই সুন্দরী হও, আর তোমার দিকে চেয়ে আমার কোনো লাভ নাই, এখন আমাকে বাঁচতে হবে। কিয়ামতের মাঠ কত কঠিন হবে, আরে উলঙ্গ থাকলে ভাই কি হবে? সামান্য দুনিয়াতে যদি আপনার এটাই ভয় হয়, বিবির দিকে তাকাবো না রে, আমার জানটা এখন আমাকে বাঁচাতে হবে। সেদিন পরিস্থিতি এমন ভয়াবহ হবে, ভাইরা আমার, বোনেরা আমার, একটু অনুধাবন করুন, পরিস্থিতিটা এত জটিল হবে, মাথার উপরে সূর্যকে নিয়ে আসা হবে, মাথার উপরে সূর্য। বিষ্ণু বলছেন, ইয়ারাকুন নাসু ইয়াউমাল কিয়ামা, আপনার কি মানুষ সূর্যের ঘামে যেন, সূর্যের তাপে মানুষ ঘামতে থাকবে। হাত্তা ইয়াকুনা, হাত্তা ইয়াকুনা, বিষ্ণু বলছেন এমন ঘামতে থাকবে, হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি 70 জিরাআ। বিষ্ণু বলছেন এই ঘামে 70 হাত পর্যন্ত ছড়িয়ে পড়বে, ঘাম এতটা ছড়তে পড়বে। অন্য হাদিসে আছে, বিষ্ণু বলছেন তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক, সূর্যটাকে সৃষ্টির কাছাকাছি নিয়ে আসা হবে, সৃষ্টির কাছাকাছি অনুকূলে নিয়ে আসা হবে। যখন সূর্যটাকে কাছাকাছি নিয়ে আসা হবে, হাত্তা তাকুনা, হাত্তা তাকুনা মিনহুম কামিকদার মিল, তখন কিনা আপনার কিনা 1 মাইল উপরে সূর্যটাকে নিয়ে আসা হবে। আপনি সূর্য সম্পর্কে আপনার কি জ্ঞান আছে? বিজ্ঞানীরা বলছেন সূর্যটা কত দূরে আছে, পৃথিবী থেকে সূর্য কত দূরে আছে? বিজ্ঞানীরা বলছেন পৃথিবী থেকে সূর্য আসমানে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্যের আলো দেয়। 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্যের আলো দেয়। 9 কোটি 30 লক্ষ মাইল থেকে আমরা সূর্যের আলো পাই। এর তাপমাত্রা কত? বিজ্ঞানীরা বলছেন সূর্যের তাপমাত্রা হলো 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস। 1 কোটি 40 লক্ষ ডিগ্রি সেলসিয়াস এতটা তাপমাত্রা সহ্য কি করা হয়? দিনে গরমের সময় দিনে যখন সূর্য ওঠে, রাতের বেলা টিকা যায় না।
দুপুরে ছাদে যেন পা ফেলানো যায় না, মরুভূমির বালুতে পা ফেলা যায় না। গরমের সময় সামান্য 47 আর 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের সহ্য হয় না, এসি ছাড়া জান বাঁচে না। লাইন পালিয়ে গেলে আপনি ইনভার্টার ব্যবহার করেন, জেনারেটর ব্যবহার করেন, যদি নাও থাকে গাছতলাতে গিয়ে একটু আরাম আয়েশ আরাম করেন, জানটা বাঁচি রে, যেন গামছা দিয়ে যেন একটু ঘামটাকে যেন মুছে নি। একটু সামান্য দুনিয়াতে যদি এই হালাত হয়, মানুষ দুনিয়াতে অনেক সময় তাপ সহ্য না করতে পেরে দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু সেদিন এমন একটা বিভীষিকাময় হবে, মাথার উপরে সূর্য থাকবে। বন্ধুরে আমার, আপনাকে বলি, মোমবাতি যে আমরা জ্বালাই, এই মোমবাতির পাওয়ার কতটা আছে? বিজ্ঞানীরা বলছেন 1000 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। এটা যদি এত 1000 ডিগ্রি, সামান্য 1000 ডিগ্রি সেলসিয়াস, কেরোসিনের তাপমাত্রা প্রায় 1300 ডিগ্রি সেলসিয়াস। শুধু তাই নয়, কামরা যে লোহাটা গলায়, ওই লোহাটা গলাতে টেম্পারেচার তাকে প্রয়োগ করতে হয় 1500-1600 ডিগ্রি সেলসিয়াস। এতটা তাপমাত্রা তাকে দিতে হয়। কেউ কি পারবে ওই উত্তপ্ত সেই কামার কোন লোহাকে হাতে ধরতে ক্ষমতা নাই, হাত সাত ছানা বাড়া হয়ে যাবে, পুড়ে ছাই খার হয়ে যাবে। কিন্তু বন্ধুরে, যে 1,00,040 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্যের, ওটা মাথার উপরে নিয়ে আসা হবে। ফায়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরব। বিশ্বনবী বলছেন, মানুষ আমল অনুপাতে ঘামতে থাকবে, এমন পরিমাণে তারা ঘামতে থাকবে। ফামিনহুম মাইয়াকুনু, বিষ্ণু যে ফামিনহুম মাইয়াকুনু ইলা কাবাইহি, মানুষ তখন ঘামতে থাকবে, তা হাঁটু পর্যন্ত, টাকনু পর্যন্ত যেন ঘামতে থাকবে। ওয়া মিনহুম মাইয়াকুনু ইলা রুকবাতাইহি, মানুষ হাঁটু পর্যন্ত ঘামতে থাকবে। ওয়া মিনহুম মাইয়াকুনু ইলা হাকওয়াইহি, মানুষ কোমর পর্যন্ত ঘামতে থাকবে, কোমর পর্যন্ত ঘামবে এবং কি তাদের কান বরাবর চলে আসবে। বিষ্ণু বিশেষে বললেন, কান লাগাম বরাবর হয়ে যাবে, ছানা বড়া হয়ে যাবে, মাথা টকবক ভাতের মতন যেন ফুটতে থাকবে, গলতে গলতে মগজগুলো যেন জমিনে পড়বে, কোনো বাঁচার কোনো কায়দা থাকবে না। এত ভয়াবহ পরিস্থিতি দিন সেদিন হবে। তবে বিশ্বনবী বলেছেন, সাত শ্রেণীর এমন লোক আছে যাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দেবেন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই, কার দয়াতে আসলি রে তুই এই দুনিয়ার মাঝার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জুয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি। শিশু ছিলি জুয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি। আল্লাহ রাসূল ভুলে রইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি, আসিয়া ভুবন। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর আসল বাড়ি। যতই কর ক্ষমতাগিরি এই দুনিয়া ছাড়ি কবর মাঝার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। কারো কোনো পালাবার রাস্তা নাই। তবে তারা যারা ইমানদার হবে, যারা আরশের ছায়া পাবে, সাত শ্রেণীর লোক আরশের নিচে।